দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
তো দেখতেছি ভাই, দেখা
আচ্ছা, দাঁত হয়েছে?
দাঁতে নেই।
কত বলছেন?
75,000।
হ্যাঁ, কত চাইছে উনি?
75। 82 চাই।
82। 82 চাই। সব দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়।
চাচা মিয়া কত ভাই এটা? বেচা কিনে কত ভাই? 65 টাকা।
কত বলছেন?
65, 65।
কত কত চাইছে উনি?
75।
75। 75। ঠিক
দেওয়া যাবে না।
ছিলাম যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
এটা দাম দিছি ভাই, জোড়াটা দাম দিছি
জোড়াটা দাম দিচ্ছেন? কত বলছেন জোড়াটা?
150 বলছি, তিনি 180।
কত চাইছে উনি? 180। কত বলছেন? কত কত বলছেন?
এটা 80 বলছি ভাই, উনি 95।
কত চাইছে উনি? 95।
আসসালামু আলাইকুম।
কত শেষ ম্যাচ কত বলছেন? কত বলছেন শেষ ম্যাচ কত বলছেন?
80।
কত চাইছে উনি?
দিচ্ছে।
কাম নেই, মাছের সাথে ভিডিও দিয়ে ভালো ভাই। আর তো কয়টা কামের তোর দেখালে তুই আর খালি মামা মামা করে দেখাই ভাই।
যাবে 75।
কত বলছেন?
75।
কত চাইছে উনি?
85।
কত ওজন কতটুকু আসবে?
100।
25-এ যাবে না?
হ্যাঁ, 25-এ যাবে। দাঁতছে ভাই, দাঁতছে।
যাচ্ছে। কয় দাঁত?
দু দাঁত।
দুই দাঁত।
একদম দেশি, এটা হলো দেশি।
দেশি দেশাল।
দেখেন কাঁচা এটা করবে কত ভাই এটা?
আর তো কয়টা কামের তোর দেখালে তুই আর খালি মামা মামা করে দেখাই ভাই।
যাবে 75।
কত বলছেন?
75।
কত চাইছে উনি?
85।
কত ওজন কতটুকু আসবে?
ও 100।
25-এ যাবে না?
হ্যাঁ, 25-এ যাবে। দাঁতছে ভাই, দাঁতছে।
যাচ্ছে। কয় দাঁত?
দু দাঁত।
দুই দাঁত।
একদম দেশি, এটা হলো দেশি।
দেশি দেশাল।
দেখেন কাঁচা এটা করবে কত ভাই এটা?
74।
কত বলছেন?
74।
কত চাইছে উনি?
85।
85। 85।
ফিস দাম কি ভাই? ফিস দাম কি? ফিস 83।
83 চাইছে।
যা 83।
কত বলছেন আপনি? 86। তাতে নেই?
কত?
তাহলে সমস্যা।
বেচা কিনা কত? 74। এটা দড়ির দাগ, এটা দেখাসনি।
74।
76। কত হলে হবে? 85 দেওয়া যাবে?
কত বলছেন? 85। কত চাইছে উনি শেষ ম্যাচ?
চাইছে 100।
105। 105 চাইছে।
আচ্ছা, তোর এটা কত ভাই?
10।
90 ভাই কি আছে ভাই? 90 দিবেন?
90।
দিলে পাওয়া যায় ভাই।
কত বলছেন? কত
5,000 করে দেন তো।
90।
কত চাইছে উনি?
উনি 105।
105। যাবে কোথায় এগুলো?
নোয়াখালী। নোয়াখালী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে সব।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার মমিনুল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।